সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এখানে আইছিলাম, এই যে বাড়িতে দেখা যায়, এই বাড়িতে আইছিলাম আমি। তো এই এই বাড়িতে আমার নানার বাড়ি, আমার নানার এই সম্বন্ধিকের বাড়ি এটা। আমার মানে আমার মার চাচার বউয়ের ভাইয়ের বাড়ি এইটা। তো এই বাড়িতে হইলো পেয়ারা বিক্রি করে, লাল লাল পেয়ারা। আমি শুনছি দশ টাকা হালি। শুই না, আমি মঙ্গলবারে চলে যাবো বিকাল পাঁচটা বাজে। তো সেই ক্ষেত্রে আমি বলছিলাম যে পাঁচ ছয় হালি কেনার জন্য। এখন আইসা শুনি চল্লিশ টাকা তিরিশ টাকা হালি। কই দশ টাকা শুনছি, কই তিরিশ টাকা চল্লিশ টাকা হালি। পেয়ারা কিনতেই তো আমার সব টাকা চলে যাব। ঢাকা নিই মুখি আর ঢাকা যামুই কেমনি টাকা খরচ করে। আর যাই হোক, দেশি পেয়ারা অনেক মজা, আর লাল লাল পেয়ারা খাইতে অনেক স্বাদ। তো আমার শ্বশুর বাড়িতে আছে, শ্বশুর বাড়ি তো বুঝেনি তো সবাই, আর কিছু বলার দরকার নেই আমার। তো এই কারণে বাপের বাড়ি থেকে কিনা নিতেছি, বাবার বাড়িতে তো নাই গাছগাছালি, আমার মার তো কোনো গাছগাছালি নাই। তো এই কারণে মানুষের বাড়ি থেকে আমি কিনা নিব আর কি, পেয়ারা টেয়ারা মানে যা যা আছে। আর মা আমার জন্য একটা হাঁস রাখছে, চীনা হাঁস বড় পিতা, আর হইলো মুরগি রাখছে। তো সেই মুরগি আর হাঁস দিয়ে দিব আমার সাথে। এই যে গরু একটা দেখেন, ডোস মারার জন্য দাঁড়ায় রয়েছে আমারে, ডোস মারার জন্য গরুটা দাঁড়ায় রয়েছে। গরু ছোট হইলে কি হইব, সেই ফাজিল গরু। যাই হোক, বাবার বাড়ি থেকে চলে যাবো, খুব খারাপ লাগতেছে, মনটা খুব ছটফট করতেছে। আর দুইটা দিন আছি, অনেক মিস করবো বাপ মারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।